স্বর্ণ যদি সুন্দরী নারীর গলার হার হতে চায়, তাকে আগুনের পোড়া খেতে হয়, হাতুড়ির বাড়ি খেতে হয়, এরপরে অলংকার হয়, তারপরেই সে সুন্দরী নারীর গলায় ঝোলে, কানে ঝোলে, নাকে ঝোলে অলংকার হয়। ঠিক তেমনি ভাবে যুগে যুগে যারা আল্লাহর দ্বীনের জন্য কাজ করেছে, দ্বীনকে প্রতিষ্ঠার জন্য যারা কাজ করেছে, তাদেরকেও আগুনের পোড়া খেতে হয়েছে, হাতুড়ির বাড়ি খেতে হয়েছে। এরপরেই আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাজে লাগিয়েছেন। আজকে মনে রাখতে হবে, একটা দেশে যেরকম সাধারণ জনগণ থাকে, আবার সেনাবাহিনীও থাকে। সেনাবাহিনী আর সাধারণ জনগণ এক না। সাধারণ জনগণের কাজ হচ্ছে দেশের আইন কানুন মেনে চলা, সরকারকে নিয়মিত সাহায্য করা, নির্ধারিত ট্যাক্স দেওয়া, এগুলো হচ্ছে সাধারণ জনগণের কাজ। সেনাবাহিনীর কাজ ভিন্ন। তাদের কাজ হচ্ছে দেশের অস্তিত্ব এবং স্থায়িত্ব রক্ষা করা। ঠিক তেমনি ভাবে ইসলামেও দুই রকম লোক আছে। একটা হচ্ছে সাধারণ মানুষ, সাধারণ মুসলিম। কোরআন যাদেরকে বলেছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাত ইসলাম, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলিম। আমাদের নাম কি? এটা আমাদের কমন নাম। কোরআন এ সম্পর্কে অনেক আয়াত নাজিল করেছে, এই পরিচয় দিতেও বলা হয়েছে। আজকে মূলত আমি এই বিষয় নিয়ে, সাধারণ মুসলিমদের বিষয় নিয়ে আলোচনা করব না। আজকে আলোচনা দ্বিতীয় বিষয়টি নিয়ে, যাদের আরেকটা পরিচয় আছে। এটা আছে কোরআনের সূরা আল ফাতাহ এর সাত নম্বর আয়াতে, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ।
আল্লাহর অসংখ্য সৈন্য রয়েছে আসমানে, অসংখ্য সৈন্য আছে জমিনে। আসমানের সৈনিক কারা? আসমানের সৈনিক কারা? জমিনে আল্লাহর সৈনিক কারা? জমিনে আল্লাহর সৈনিক আপনারা যারা আমার সামনে বসে আছেন, যারা কোরআনের হেফজ করে ফারেক হয়ে গেল, যারা নতুন সবক নিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগরিসু লিহাযাদ দ্বীনি গরাসান ইয়াস্তামিলুহুম ফি তাআতিহি। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি যুগে কিছু চারা রোপণ করেন, চারা যেগুলো আল্লাহ তার নিজের কাজে, নিজের আনুগত্যের কাজে লাগান। আল্লাহ তাআলা চারা লাগান কিসের? কদু গাছের চারা, তাল গাছের, পেয়ারা গাছের, কিসের চারা? আল্লাহ তাআলা কিছু চারা লাগান, সেগুলো হচ্ছে আল্লাহর সৈনিকদের চারা। এই সৈনিকদের কাজ কি? দেশের সৈনিকদের যেমন কাজ হচ্ছে দেশের সংবিধান রক্ষা করা, নিরাপত্তা বিধান করা, ঠিক তেমনি ভাবে আল্লাহর সৈনিকদের কাজ হচ্ছে আল্লাহর সংবিধান রক্ষা করা, আল্লাহর সংবিধানকে বিজয়ী করা, আল্লাহর সংবিধানকে প্রতিষ্ঠা করা। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন দুনিয়ায় পাঠাচ্ছিলেন, সঙ্গে তার স্ত্রী, স্ত্রী থাকা মানেই তো সন্তান সহ। এক যুবক একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে বাড়ি নিয়ে এসছে। তো মা জিজ্ঞেস করলো, এই এটা কেটা, এর মধ্যে কি আছে? আর ছেলে কি করবে? আম্মু, এর ভিতরে তোমার নাতি আছে। কি আছে? তো আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হাওয়া সহ নাজিল করছেন। শব্দটা কি বলেছেন? কুলনা হাবিতু মিনহা জামিআ। ও আদম, তোমরা সকলেই একাত্রে এখান থেকে নেমে যাও। সকলে, সকল কই? আদম হাওয়া আছেন, সঙ্গে ইবলিসও আছে।
আদম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, যে ইবলিস শয়তান আমাকে ধোকা দিয়ে জান্নাত থেকে বহিষ্কারের আয়োজন করলো, যে প্রতারণা করে মিথ্যা বলে আমাকে নিষিদ্ধ গাছের ফল খাওয়ালো, সেই ইবলিস আমার সঙ্গেই যাচ্ছে। সে আমার সন্তানদেরকেও ধোকা দিবে, আমার সন্তানদেরকেও বিভ্রান্ত করবে, গোমরা করবে। সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ হচ্ছে এই, আমার সন্তানদের বয়স হবে ষাট, সত্তর, আশি, একশো বছর, আর ইবলিসের বয়স হবে কেয়ামত পর্যন্ত। আমার সন্তানরা যখন ইবলিসের ইবলিসি আর শয়তানের শয়তানি কিছুটা বুঝে উঠবে, কিছুটা অভিজ্ঞতা অর্জন হবে, তখন তার মৃত্যুর সময় ঘনিয়ে আসবে। আর ইবলিস তার সারা জীবনের জমানো কলা কৌশল, তার সারা জীবনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমার সন্তানদেরকে গোমরা করার জন্য বিভিন্ন ঔষধ প্রয়োগ করবে। আদমের চিন্তা করছেন, অন্তরের খবর জানেন কে? না কোনো মানুষ, পীর সাহেব, অলি আল্লাহ, নবী রাসূল, জিন? তাহলে জিন হুজুর সব কেমনে বলে দেয়? গণক হাত দেখে কেমনে বলে দেয়? অন্তরের খবর জানেন একমাত্র কে? আল্লাহ ছাড়া কোনো আলিমুল গায়েব কেউ নেই। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আলিমুল গায়ব, উপস্থিত অনুপস্থিত, দৃশ্য অদৃশ্য, অতীত বর্তমান ভবিষ্যৎ সব কিছুর ইলম রাখেন একমাত্র কে? আল্লাহ। যে অর্থে আলিমুল গায়ব, অর্থাৎ নিজের থেকে নিজে সবকিছু জানেন, কারো জানানোর প্রয়োজন ছাড়া, এই অর্থে আলিমুল গায়ব শুধুমাত্র কে? অন্য যারা তারা আল্লাহ জানাইলে জানেন, না জানাইলে নবী রসুলদেরকে আল্লাহ যতটুকু জানান ততটুকু জানেন। আলেম ওলামারা কোরআন হাদিস থেকে আল্লাহ যতটুকু জানিয়েছেন তা জানেন, এর বেশি এটা আকীদার বিষয়। অনেক ভণ্ড পীরের মুরিদদের আকীদা আছে, পীর সাহেবদের অন্তরের খবর পর্যন্ত জানে এবং দেখে। মাসরাউত তাসাউফ নামে একটা কিতাব আছে, ওখানে দেখলাম লেখা আছে আশ-শাইখু জাসুসু কলবিল মুরিদ, পীর হলো মুরিদের অন্তরের গোয়েন্দা। ইয়াদখুলু ওয়া ইয়াখরুজু ইয়াত্তালিউ আলাইহিল মুরিদ। পীর সাহেব মুরিদের অন্তরে ঢোকে বের হয়, ঢোকে বের হয়, মুরিদের টেরও পায় না। এগুলো শিরক আকীদা। কোনো হক্কানি আলেম, কোরআন সুন্নাহর যারা অনুসারী, সে সকল যারা আলেম ওলামা আছেন বা পীর আছেন, তারা এগুলো দাবি করেন না। এগুলো ভণ্ড কিছু প্রতারক আছে, তারা এই দাবিগুলো করে। বলছিলাম আদম আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন। আদমের অন্তরের খবর জানেন কে? আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আদমকে সান্ত্বনা দিলেন। কোরআনের সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা সে কথা আমাদেরকেও জানিয়েছেন। কুলনা হবিতু মিনহা জামিআ, ও আদম, তুমি এবং তোমার স্ত্রী এবং তোমাদের সন্তান সহ নেমে যাও, আমি তোমাদেরকে এমনি ছেড়ে দিচ্ছি না, ভয়ের কোনো কারণ নেই, চিন্তার কারণ নেই। ইচ্ছে করলেই শয়তান তোমাদেরকে ধোকা দিবে, প্রতারণা করবে, আমি তোমাদেরকে এভাবে ছেড়ে দিচ্ছি না। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে তোমাদের কাছে হুদান যাবে, হুদান হেদায়েত নামা যাবে, পথ নির্দেশিকা, রোড ম্যাপ, সংবিধান, নীতিমালা, জীবন চলার পাথেও আমি তোমাদের কাছে পাঠাবো। কে বলেছেন? ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে, নীতিমালা যাবে, সংবিধান যাবে। ফামান তাবিআ হুদায়া, যেই ব্যক্তি আমার সেই নীতিমালা, আমার সেই রোড ম্যাপ মেনে চলবে ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, সংসদে, আদালতে, সব জায়গায় যারা আমার সেই হেদায়েত মেনে চলবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। কে বলেছেন? শয়তানের যত বড় শক্তি থাকুক না কেন, শয়তান যত বড় কৌশলী হোক না কেন, আল্লাহ বলছেন তাদের কোনো ভয় নেই, চিন্তা নেই, তাদের রক্ষা করার দায়িত্ব কার? এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ যে বললেন হেদায়েত দিবেন, এই যে আজকে সবক দিল কোরআনের, ওনারা পাঁচটা আয়াত পড়েছেন, শুরুতেই আছে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, ও বনি আদম, হে উম্মতে মুহাম্মাদি, ভালো করে শুনে রেখো, আমি তোমাদের পিতার সঙ্গে ওয়াদা করেছিলাম তোমাদের হেদায়েত দিব, রোড ম্যাপ দিব, সংবিধান দিব। তোমাদের পিতার সঙ্গে যে অঙ্গীকার করেছিলাম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, ওখানে বলেছিলাম ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে হুদান যাবে। এখানে বলা হচ্ছে হুদাল লিল মুত্তাকিন, সেই হুদাল লিল মুত্তাকিন পাঠিয়ে দিয়েছি। এবারে তোমাদের কাজ হলো এই হুদান মেনে, এই পথ নির্দেশিকা মেনে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব ক্ষেত্রে এই কোরআনের বিধান মেনে চলো। যদি চলতে পারো, ফামান তাবিআ হুদায়া, যেই সমাজ আমার হেদায়েত মেনে চলবে সেই সমাজে অশান্তি থাকবে না। ফামান তাবিআ হুদায়া, যেই আদালত আমার সংবিধান মেনে, আমার শাসন মেনে আদালত চালাবে, ওই আদালতে কোনো অবিচার হবে না। ফামান তাবিআ হুদায়া, যেই সংসদ আমার বিধান মেনে চলবে, আমার বিধানকে প্রতিষ্ঠা করবে, সেই দেশে কোনো অশান্তি থাকবে না। কে বলেছেন? ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কিন্তু আমরা কি আল্লাহর সেই বিধান সব জায়গায় মানি? কতটুকু মানি? আমাদের দেশের সংবিধানই লেখা আছে কতটুকু মানি। সংবিধানের সাত নম্বরের খ, সাতের কতে লেখা আছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। কোরআনের সংবিধান কি বলে? সব ক্ষমতার মালিক কে? কোরআনের সূরায়ে আলে ইমরান ছাব্বিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক। সব ক্ষমতার মালিক কে? তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করো। ক্ষমতা দেওয়ার মালিক কে? ডক্টর ইউনূস সাহেব। কিছুদিন আগেও তাকে আদালতের খাঁচার ভিতরে ঢুকানো হয়েছিল, ঠিক কিনা? লোহার খাঁচায়। পাখি যেমন খাঁচার ভিতরে ঢুকানো হয়, ওনাকেও খাঁচায় ঢুকানো হয়েছিল। তখন কি উনি চিন্তাও করেছিলেন যে কয়েকদিন পর আমি ক্ষমতায় আসব? ক্ষমতায় বসিয়েছেন কে? কোরআন বলছে তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমি দুনিয়াতে ক্ষমতার পালা বদল করি। কোন ফেরাউন যদি মনে করে চিরস্থায়ী ক্ষমতার মালিক বনে গেছে, যাকে ইচ্ছা তাকে খুন করে হলেও ক্ষমতা থাকতে হবে। প্রয়োজনে তাজা রক্ত দিয়ে রাজপথ লাল করে দাও, ছাত্র জনতার বুকে গুলি করে ঝাঁঝরা করে দাও, আমার ক্ষমতায় থাকতেই হবে। ক্ষমতায় রাখার মালিক কে? আল্লাহ বলছেন কোরআনে আয়াত, সূরা আল ইমরান ছাব্বিশ নাম্বার, ভালো করে মুখস্থ রাখবেন। তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করো, ক্ষমতা দেওয়ার মালিক কে? ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ, তুমি যার থেকে ইচ্ছা তার থেকে ক্ষমতা ছিনিয়ে নাও। মুরগির রোস্ট রান্না করা আছে, আস্ত খাসি ভুনা করা, কালা ভুনা গরু, সব কিছু তৈরি করে রেখেছে। এইগুলো খাওয়াবে, বস্তায় বস্তায় টাকা দিবে। এরপরে যেন ছাত্রদের বুকে গুলি করে ক্ষমতা পাকাপোক্ত করা যায়, এজন্য সব আয়োজন করা হয়েছিল। আল্লাহ বলছেন অতানজিউল মুলকা মিম্মান তাশা, তুই ক্ষমতায় থাকার জন্য যত মুরগির রোস্ট তৈরি করিস না কেন, যত বস্তা টাকা তৈরি রাখিস না কেন, তোর ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? শুধু ক্ষমতা ছিনিয়ে নিয়ে ছাড়বো না, তোকে বাংলাদেশে থাকতে দিব না। কারণ তুই অহংকার করে বলেছিলি পালায় না, আর একজনে বলেছিল পালাবো না, পালাবো কোথায়? আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, আল কিবরিয়া উরিদাই, অহংকার হচ্ছে আমার চাদর। যে ব্যক্তি আমার চাদর ধরে টান দেয় অহংকারী হয়, আমি তাকে ধ্বংস করে অপমান করে দুনিয়ায় বেইজ্জত করে ছেড়ে দিই। বাংলাদেশের যা বালাং বাংলাদেশের কারাগারে কেন তার স্থান হয় না জানেন? যদি কারাগারে যেত তাহলে তার এই অহংকারের জবাব হতো না, পালায় না এ কথার জবাব হতো না। আল্লাহ রাব্বুল আলামিন কোনো অহংকারকে বরদাস্ত করেন না, সেজন্য ওকে পালাবার সুযোগ দিয়েছেন, যাতে বাংলাদেশের জনগণ বুঝতে পারে ও কত বড় মিথ্যাবাদী, কত বড় প্রতারক। আরো যেন ছাত্রলীগ যুবলীগ সব বুঝতে পারে, তারা তাকে যতই নেত্রী বলে জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, তারা তার আপন না, সে তার পরিবারের লোক ঠিকই উদ্ধার করে নিয়ে গেছে, তাপসকে আগেই সরিয়ে দিয়েছে।
তার বোনকে সঙ্গে নিয়েছে। যদি ছাত্রলীগ যুবলীগ যারা করো তোমরা তাদের আপন হতে, তাহলে তোমাদেরকেও একটা বার্তা দিয়ে যেত, ঠিক কিনা? তোমাদের কোনো বার্তা না দিয়ে পালিয়ে গেছে। তোমরা ইসলামের দিকে লক্ষ্য করে আসো, ইসলাম তোমাদেরকে দেখায় কোন নেতার অনুসরণ করবে। হুনাইনের যুদ্ধে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে একা হয়ে পড়েছেন, সৈনিকরা এলোমেলো হয়ে গেছে, হঠাৎ আক্রমণ হয়েছে। আল্লাহর নবী যুদ্ধের ময়দানে একা অগ্রসর হচ্ছে না, বলছেন আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি সত্য নবী, আমি মিথ্যা নবী নই, আমি পালাবার নবী নই। তাআলা ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দারা, আমাকে কেন্দ্র করে যুদ্ধ চালাও, আমার কাছে চলে আস, আমি ময়দানে আছি। এটা হলো ইসলামের নেতা, ইসলামের আদর্শ, নবীর আদর্শ। কাজী তোমাদেরকে দাওয়াত দেই, তওবা করো। যে পালিয়ে গেছে ভীতু, এই পলাতক কোন নেত্রীর অধীনে তোমরা আর তার আদর্শে বিধান চলো না। তোমাদেরকে ইসলাম বলে তওবা করে ফিরে আসো। কবুল করার মালিক কে? আমি জেলখানায় দেখেছি, আমাকে তো কারাগারে নির্জন বাসে রাখা হতো, কেউ যাতে মিশতে না পারে। ওই বিল্ডিংয়েই লোক দেওয়া হতো বাছাই করে। ছাত্রলীগের ওই সকল নেতা কর্মী যারা আবরার ফাহাদকে পিটিয়ে রাতভর নির্যাতন হত্যা করেছিল, ওদেরকে দেওয়া হলো। আমি যে বিল্ডিং এ ছিলাম ওইটার দোতলায়, আমি ছিলাম চারতলায়। যেহেতু ওরা ছাত্রলীগ, কাজে আসা যাওয়ার সুযোগ ছিল। কোরআনের সবক দিলাম। আজকে যখন সবক নিল, আলহামদুলিল্লাহ। এখন যদি সেই আবরার ফাহাদকে যারা পিটিয়ে হত্যা করেছিল তাদেরকে দেখেন, আপনি বুঝতে পারবেন না এরা কোন মাদ্রাসার থেকে দাওরা ফারেক হয়েছে। পাঁচজন হাফেজে কোরআন হয়ে গেছে, বাকিরা সবাই কোরআন পড়তে পারে, মুখে দাঁড়িয়ে আছে, তারা জুব্বা পরে, মাথায় পাগড়িও পরে মাঝে মধ্যে। কাজে আমি তোমাদের দোষ দিচ্ছি না, ফিরে আসো। বলছিলাম ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিককে। একটু তার বক্তব্য রেকর্ড করার খায়েশ হলো, আবার এত বক্তব্য দিল, শেষ সময় তার এই আগ্রহটা কেন আসলো জানেন? এটাও আল্লাহর একটা ইঙ্গিত ছিল, আল্লাহর একটা রহস্য ছিল। সে তার ক্ষমতায় থাকা অবস্থায় কোরআনের মাহফিল বন্ধ করে দিয়েছে, কোরআনের পাখিদেরকে কারাবন্দী করেছে, কাউকে দেশ ছাড়া করেছে, কাউকে কলঙ্কিত করেছে, এরপরে মেম্বারে মসজিদে খতিবদেরকে অপমান করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন দেখাতে চান, তুই যেরকম কোরআনের খতিবদের সামনের থেকে বক্তব্য কেড়ে নিয়েছিস, খতিবদেরকে অপমান করেছিস, তাদের বক্তব্য দিতে দাও নেই, এবারে পালা এসেছে তোর বক্তব্য কেড়ে নেওয়ার। তোকে বিশ্বাস করতে হবে, তোকেও কেউ বক্তব্য দেওয়া থেকে বারণ করার ক্ষমতা রাখে। সেনাবাহিনী জানিয়ে দিল আর বক্তব্য দেওয়ার সময় নেই। দুই দিক থেকে আজরাইলের দল আবাবিল পাখি হয়ে ঝড়ো হাওয়ার গতিতে তোমার রাজপ্রাসাদে দিয়ে গিয়ে আসছে। মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় আছে, হয়তো পালাও, নতুবা তুফানের বেগে ঢুকে তোমার রক্ত মাংস হাড্ডিগুলো পর্যন্ত কুত্তা বিড়াল দিয়ে খাওয়াবে। পালালো। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিককে। অতুইজ্জু মান তাশাউ, তুমি যাকে ইচ্ছে করো তাকে ইজ্জত দান করো। অতুজিল্লু মান তাশাউ, যাকে ইচ্ছা অপমান করো, ইজ্জত দেওয়ার মালিককে। আমরা যখন জেলে ছিলাম, মাথায় হেলমেট, হাতে হ্যান্ডকাপ, তারপরে বুকে বুলেট প্রুফ জ্যাকেট, ডান্ডা বেরি পরিয়ে তারপরে কোর্টে উঠাতো অপমান করার জন্য, বিশ্বে আমাদেরকে প্রচার করার জন্য, এদেশ থেকে ইসলামকে নির্মূল করার জন্য, আলেম ওলামাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য এক গভীর চক্রান্ত নিয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে বাংলাদেশে এসেছিল। আবার সেখানেই পালিয়ে গেছে। এদেশে জঙ্গিবাদের একটা বিশাল তকমা লাগানো হলো। এখন জঙ্গিবাদ গেল কোথায়? বোঝা গেল বাংলাদেশে এতদিন পর্যন্ত যা কিছু ঘটেছে, এই পুলিশ বক্সে হামলা করা এবং যে হামলা টামলা করা, সবগুলো দিল্লির ইশারায় শেখ হাসিনার নেতৃত্বে এই কাজগুলো হয়েছে। সুতরাং মনে রাখতে হবে, আমি বলতেছিলাম সেই অবস্থায়ও মানুষ পুলিশের ফাঁক ফোকর দিয়ে আমাদের সঙ্গে হাত মিলাবার চেষ্টা করেছে, পকেটে টাকা ঢুকিয়ে দিয়েছে, মানুষ চোখ দিয়ে পানি ঝরিয়েছে, সম্মানের সাথে দোয়া করেছে। আজকে আমাদের জায়গায় তারা যখন জেলে গেল, তাদের মাথায়ও হেলমেট দেখা যায়, বুকে মাঝে মধ্যে বুলেট প্রুফ দেখা দেয়। এরপরে তাদেরকেও জনগণ পুলিশের ফাঁক ফোকর দিয়ে খোঁজে, তবে হাদিয়া তোফা দেওয়ার জন্য আর হাত মেলাবার জন্য নয়, পচা ডিম আর সেরা জুতা দিয়ে তাদের প্রাপ্য পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ, ইজ্জত দেওয়ার মালিককে, ওয়া তুযিল্লু মান তাশাউ, অপমান করার মালিককে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলতেছিলাম সব ক্ষমতার মালিক কে? এবারে কোরআনকে আবার আমরা জিজ্ঞেস করি, কোরআন তুমি তো একটা সংবিধান, তোমার সংবিধানে আইন বিধানের কিছু আছে কিনা? কোরআন বলছে আলা আলাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে কেবল তার। এবারে কোরআন বলে যদি তোমার আইন না মানা হয় তাহলে কি হবে? কোরআনের সূরা নিসার ষাট নম্বর আয়াতটা পড়বেন, সুন্দরভাবে লেখা আছে, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেননি যারা দাবি করে আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আপনার প্রতি নাযিলকৃত কিতাবের উপরে ঈমান এনেছে, ঈমান এনেছে আপনার আগের কিতাবের উপরে। কিন্তু যখন তাদেরকে বলা হয় কোরআনের বিধান কায়েম করো, তখন তারা করে কি, ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, আদালতে তারা ব্রিটিশের আইন দিয়ে বিচার করবে, কোরআন দিয়ে বিচার করবে না। সংসদে তারা আল্লাহর আইন বাতিল করে। ওই যে সংবিধানের সাতের খ ধারা, সেখানে পরিষ্কার লেখা আছে এই সংবিধান দেশের সর্বোচ্চ আইন, অন্য অন্য আইনের যতখানি এর সাথে অসামঞ্জস্যশীল অতখানি বাতিল বলে গণ্য হবে।
এই কারণেই কোরআনের যতগুলো আইন বাংলাদেশ সংবিধানের সাথে সাংঘর্ষিক।
এখানে কোরআনেরটা বাতিল হয়ে সংবিধানেরটা বহাল রাখা হয়েছে। মদ হারাম করেছেন কে? সূরা মায়েদার নব্বই নম্বর আয়াত পড়ুন, পরিষ্কার বলা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু। নিশ্চয় মদ, জুয়া, মূর্তি, লটারি এগুলো শয়তানের কাজ, খবরদার এগুলো শয়তানের নাপাক কাজ, এর থেকে তোমরা বিরত থাকো, তবেই তোমরা সফল হবে। তোমাদের ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সব জায়গায় সফলতার জন্য এটা তোমরা মেনে চলো। হারাম করেছেন কে? কোরআনের এই সূরাই নব্বই নম্বরের পরে একানব্বই নম্বরেতে ব্যাখ্যা দিয়েছেন কারণটা কি। কোরআন বলছে ইন্নামা ইউরিদু শাইতানু, নিশ্চয়ই শয়তান চায় আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের সামাজিক জীবনের অশান্তি সৃষ্টি করা, পরস্পরের শত্রুতা সৃষ্টি করা, ঘৃণা সৃষ্টি করা। ইসলাম যে ভ্রাতৃত্ববোধ তৈরি করে দিয়েছে তা ধ্বংস করার চক্রান্ত করা হয় এই মদের মাধ্যমে। বাস্তবে দেখবেন মা কত আদর করে সন্তানকে বড় করেছে, সেই সন্তান মাকে হত্যা করে মাদকের পয়সার জন্য। সমাজে ডাকাতি ছিনতাই করে মাদকের পয়সার জন্য। কোরআন পরিষ্কার বলে দিয়েছে, ইন্নামা ইউরিদু শাইতানু, শয়তান চেষ্টা করবে, আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা, তোমাদের সামাজিক জীবনে ঘৃণা তৈরি করার জন্য, শত্রুতা তৈরি করার জন্য, ফিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়ার মাধ্যমে, ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, এবং আল্লাহর জিকির থেকে তোমাদেরকে গাফিল করার চক্রান্ত করবে। কে বলেছেন? সুতরাং যে সামাজিক জীবনে অশান্তি দূর করতে হয়, কোরআনের সংবিধান মদ জুয়া হারাম করতে হবে, ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজে মদের লাইসেন্স দিলে হালাল হয়ে যায়। মদের দোকান আছে না, লাইসেন্স থাকলে কি হয়ে যায়? বৈধ হয়ে যায়। হারাম করেছেন কে? আল্লাহর হারামকৃত মদকে যদি কেউ লাইসেন্স দিয়ে বৈধ করে দেয়, সে ব্যক্তি ইমানদার থাকবে? আমাদের সমাজে আমরা জেনাকারকে ঘৃণা করি, চোরকে ঘৃণা করি, কিন্তু চুরি করা, জেনা করা এগুলো গুনাহে কাবীরা, শিরক না, যদি হালাল মনে না করে। কিন্তু যে ব্যক্তি আল্লাহর আইনকে বাতিল করে দিয়ে আল্লাহর হারামকে হালাল করে দেয়, সে কি করলো?